হাদিসে বলা হয়েছে বিচারের দিন আল্লাহর ছায়া সাত শ্রেণীর ব্যক্তি আশ্রয় পাবে। এটাকে আরশের ছায়া দ্বারা ব্যাখ্যা করার কারণ কি? সেটা কি তাবিল হচ্ছে না? সুন্দর প্রশ্ন করেছেন, এটা উত্তর দেওয়া দরকার। প্রথমত হাদিসের নিয়ম হচ্ছে এক হাদিস আরেক হাদিসের ব্যাখ্যা করে, এক হাদিস আরেক হাদিসের ব্যাখ্যা করে। কোনো হাদিসে বর্ণনাকারী হাদিসটি সংক্ষিপ্ত বর্ণনা করেছেন, আরেক হাদিসের বর্ণনাকারী সেটাকে এই হাদিস এই বর্ণনাকারী হাদিসের বর্ণনাকারী আবার সেটাকে বিস্তারিত বর্ণনা করেছেন। তো যেখানে বলেছে ইয়ৌমা লা জিল্লা ইল্লা জিল্লু, অন্য হাদিসে আছে ইয়ৌমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশি সাবাত ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি আরশি। আল্লাহ তাআলা এক হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তার ছায়া, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার ছায়া স্থান দিবেন, তার ছায়া, সেই ছায়া আল্লাহর মাখলুক ছায়া, সৃষ্ট ছায়া, এটাও কেউ কেউ বলেছেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটাও সলবদের কথা। তো সলবদের কথা থাকলে সেখানে আমাদের আর কোনো বানানোর সুযোগ নেই, তাওয়িল বলা হয় না এটাকে। সলফে তো সাহাবায়ে কেরাম কোনো হাদিসে থাকলে বা সাহাবায়ে কেরাম কথা থাকলে, তাবিনদের কথা থাকলে, ইমামদের কথা থাকলে সেখানে আর আপনার আমার বানানোর কোনো সুযোগ নেই। সেটা সেটা বললে তাবিল হয় না। এটা তাবিল হয় যদি সলবদের কথা না থাকে, আমি এটা অপব্যাখ্যা নিয়ে যাচ্ছি, তখন সেটা হয় সেটা হয় তাবিল। তাবিল বুঝতে হবে, তাহলে তাবিল অর্থ অপব্যাখ্যা করা, দূরবর্তী অর্থ গ্রহণ করা। এটা দূরবর্তী অক্ষর গ্রহণ, অর্থ গ্রহণ করার এই সিস্টেমটি ইসলামে নাই। এটা হচ্ছে অত্যন্ত বিভ্রান্তি। এই জন্য সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ আরশে আল্লাহ ছায়া দিবেন বলছেন, আরশের নিচে আমরা বলছি যে এটা অন্য একটা হাদিসের কাছে, এক নম্বর যে কারণে আমরা বলি হাদিসে আসছে, হাদিসের বর্ণনায় জিল্লা আরশি আসছে, যেহেতু আরশে ছায়া আসছে সেজন্য আরশে ছায়া বলে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে কোনো কোনো ইমাম ব্যাখ্যা করেছেন, এবার সিদ্ধ এটা যে ফিজিল্লিহি অর্থাৎ আল্লাহ তাআলা একটা জিল তো জিল থাকবে, আল্লাহ তাআলা সৃষ্ট সে জিলের ছায়া থাকবেন। কেউ বলেন নাই জিল অর্থাৎ ছায়া আল্লাহর একটা সিফত, এটা কেউ বলেন নাই। যেহেতু বলেন নাই সলফেরা, সেহেতু আমরা বলি নাই। এটা তাবিলের বিষয় না, এটা হচ্ছে বুঝার বিষয়। বুঝা এই জন্য বলছি যেহেতু সলফরা বলেছে এক, যেহেতু এটা আর হাদিসের অন্য বর্ণনায় আসছে দুই, এই দুই কারণে আমরা এটাকে তাবিল বলি না, বলার কোনো সুযোগও নাই। যে বলে সে তাবিলও বুঝে নাই এবং তার মধ্যে তাকে এলেম অর্জন করতে হবে, তাকে হাদিস শিখতে হবে, হাদিসের আলফাজগুলো জানতে হবে এবং সে হাদিসের আলফাজগুলো জমা করে তখন সে সিদ্ধান্তে পৌঁছতে পারবে। এ ব্যাপারে আলহামদুলিল্লাহ স্পষ্ট ইমাম সুয়ুতি বন্ধ গ্রন্থ লিখেছেন এ ব্যাপারে, এবং আমাদের উস্তাদ শেখ আতিয়া মোহাম্মদ সালেম লিখেছেন ফিজিল্লি আরশির রহমান গ্রন্থ লিখেছেন এ ব্যাপারে। আপনি আরও অনেকেই আলহামদুলিল্লাহ অনেকে তো আরও বেশি লিখেছেন, খিসাল মুজিবা আল খিসাল মুজিবা লিজিল জিলাইল আরশ স্পষ্ট বই লিখেছেন অনেকে। এগুলো আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবল। আপনি দেখলে ভাবেন যে অনেক হাদিস স্পষ্ট, এক হাদিসে যেখানে বলছে আল্লাহর ছায়া, আর এক হাদিস বলছে আল্লাহর আরশের ছায়া। যেহেতু হাদিসের বর্ণনায় আসছে, বিশুদ্ধ হাদিসের বর্ণনা, সেহেতু আপনার আর এখানে অন্য কোনো তাবিল তাবিল বলার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে হাদিসের নিয়ম হচ্ছে এটা। আপনি দেখেন quran এবং হাদিসে যখনই একটা কথা আসে, আরেকখানে যদি একই কথা আসে, সই সইভাবে হাদিসে আসে, তখন আমরা কি বলি? এটা মোতলাক ছিল, এটা মোকাইয়্যাদ করা হয়েছে, এটা মোতলাক ছিল, এটা মোকাইয়্যাদ করা হয়েছে, এটা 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 আম ছিল, এটা খাস করা হয়েছে, এটা মুজমাল ছিল, এটা মুবায়্যান করা হয়েছে, বয়ান করা হয়েছে, এটা আমরা বলে থাকি। তো এইটা এরকম জিনিস, এটাকে আপনি তাবিল পাইলেন কোথায়? এটা ওই সমস্ত মানুষের বলে যারা ঘোলা পানিতে মাছ শিকার করে অভ্যস্ত। আমাদের অনেক মানুষকে দেখবেন, অনেক মানুষ দুর্ভাগ্যবশত এদের অনেকেই আছে আমাদের সমাজে এবং আমাদের আলেম শ্রেণীর মধ্যে তারা আছে। তারা কি করবে?
কোনো একটা জিনিস আল্লাহর সিফাত নয়, এটার মধ্যে ইবনে আব্বাসের একটা বর্ণনা পাইছে, পাইয়া খুশি হইয়া আল্লাহর সিফাতের মধ্যে টেনে এটা নিয়ে আসতেছে। যেমন ধরেন ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসি বলতে মালিক মুলক বুঝাইছে, এক বর্ণনায় আসছে, এবং এটাই নিয়ে আসছে কে, ধরেন বুখারী তার কিতাবে কোথাও আনছে, মেনে নিলাম, যদি আমরা এটা রেওয়ায়ত ভিন্নতার কারণে অনেক নাই, অনেক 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 নুসখাতে নাই। তো এখন বলতেছে সিফাতের তাওয়িল পাওয়া গেছে। সিফাত কোথায়? কুরসি তো সিফাত না আল্লাহর, কুরসি তো আল্লাহর মাখলুক, সিফাত আর মাখলুক তো পার্থক্য না করতে পারে তো সেটা বুঝেই না। আল্লাহর গুণ এবং আল্লাহর সৃষ্ট জিনিসের মধ্যে পার্থক্য করতে হবে। তো দুইটার কোথাও কোনো সিফাতের তাওয়িল সলফে সালেহিনদের সাব্যস্ত হয়নি। আবার কখনো কখনো দেখবেন দুইটি অর্থ আসছে সলফে সালেহিন থেকে, এর অর্থ সলফরা দুইটি অর্থ করেছেন, কোনটাই বাদ দেন নাই। কী করবো, এটা যেন বলা হয়েছে সুতরাং এটার কারণে সব তাওয়িল করতে হবে না, সলফে সালেহিন দুইটা বলেছেন, দুইটাই বলেছেন, দুইটাই আপনি বলেন, দেখুন একটা বলবেন না, দুইটা বলেছেন দুইটাই রাখেন। তো সলফ থেকে যেটা দুইটা বর্ণিত দুইটাই রাখেন, দুইটাই গ্রহণযোগ্য। আর যেটা বলা হয় এটা অপব্যাখ্যা করা বৈধ নয়। এইটাই দেখা যায় বেশিরভাগ যারা ঘোলা পানিতে মাছ শিকার করে সলফে সালেহিনের মানহাজ থেকে দূরে থেকে এবং সহি আকীদা থেকে দূরে থাকার জন্য আশারি, মাতুরিদি এবং মুতাজিলা এবং জাহমিয়াদের আকীদা পোষণ করে থাকে, তারা সাধারণত এই কাজটি করে থাকে। কিন্তু যারা বিশুদ্ধ আকীদার ধারক বাহক তারা সবসময় একই মানহাজে তারা চলে এবং তাদের মধ্যে এখানে কোনো দ্বিমত দেখা যায় না। পরশ তারা quran হাদিসকে একটা একটা বিরুদ্ধে লাগিয়ে দেয় না, তারা আকীদা শুধু নিজের আকীদা বিশুদ্ধ অশুদ্ধ আকীদাকে নিজের, এরা কখনো অশুদ্ধ আকীদা সাব্যস্ত করার জন্য আল্লাহ quran এবং রাসূল হাদিসের মধ্যে বিরোধ তৈরি করে না, অথবা আল্লাহর quran এর এক আয়াত এক আয়াতের সাথে অগলুতা যেটাকে বলা হয়, যেটাকে অগলুতা একটা একটা লাগিয়ে দেয়া, অথবা হাদিস একটার বিরুদ্ধে একটা লাগিয়ে তারপর হাদিস এবং quran এর মধ্যে বিরোধ দেখিয়ে দেয়া, এগুলি কোনো আহলে সুন্নাত জামাতের মানহাজ নয়, এগুলি হচ্ছে বেদাতীদের মানহাজ। যখনই আপনি দেখবেন যে যখনই আপনি দেখবেন দুই শ্রেণীর মানুষকে আপনি চিনে রাখেন, চিনে রাখবেন এরা হলো বেদাতি। এক শ্রেণীর মানুষ দেখবেন যখনই আপনি কোনো কথা বলবেন বলে যে এই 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 হাদিসটা তো আল্লাহর quran এর বিরোধী হয়েছে, বলবেন যে হে বেদাতি, আল্লাহর quran এর বিরোধী কোনো হাদিস হতে, সহিহ হাদিস কোনো বিরোধী হতে পারে না, কিয়ামত পর্যন্ত হবে না। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ দেখবেন যে যখনই আপনি বলবেন যে এইটার বিধান এটা করবে যে এটা তো এটা তো মোতাশাবিহাত, মুহকামকে মোতাশাবিহাত বানাই দিচ্ছে, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, এত বড় কারবার তারা করে থাকে, এগুলো এই জন্য করে। আর আহলে সুন্নাত জামাতের সহিহ মানহাজ যারা চিনবেন এদেরকে, যখন দেখবেন যে আপনি তারা দেখবে যে দেখবেন যে দুইটা হাদিস পরস্পর হাদিস আসছে এবং তাদের কাছে মনে হচ্ছে এটা তো এটার কেমন হলো, তখন তারা চিন্তা করে এটা কিভাবে মিলানো যাবে। এই জন্য তাদের মধ্যে দেখবেন আপনি লিখবে তাউইল মুখতালাফুল হাদিস লিখছে, হাদিসকে কীভাবে একসাথ করা যাচ্ছে চিন্তা ভাবনা থাকে, বিরুদ্ধ দেখানোর জন্য উদ্দেশ্য নয়। আরেকটা হচ্ছে তারা quran এর মহকামকে মোতাশাবিহাতকে মহকামের দিকে নিয়ে যায়, যেগুলো দ্ব্যর্থবোধক অর্থ, যেগুলো যেগুলো শুদ্ধ অর্থ বিশুদ্ধ অর্থ সেগুলোর দিকে নিয়ে, স্পষ্ট অর্থ সেগুলোর দিকে নিয়ে যায়। আর এরা কি করে, আল্লাহর মুহকাম যেগুলো স্পষ্ট আয়াত যেগুলিকে টেনে নিয়ে যেগুলোকে বোঝা যায় না সেগুলোর দিকে নিয়ে যাচ্ছে। এরা হলো বেদাতি এবং এরা হলো পথভ্রষ্ট এবং এরা হচ্ছে এদের চিনে রাখতে চিনে রাখা দরকার, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে।